আসসালামু আলাইকুম। এখন খুব অন্ধকার। সালাম আলাইকুম। হ্যাঁ, মসজিদে নিয়ে যাবেন। এখন আন্ধারি। গ্রাম দেশে চলাচল করার সময় খুব সতর্কতাভাবে চলাচল করবেন, কেননা রাস্তাঘাটে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকতে পারে, বিষাক্ত পোকামাকড়। অবশ্যই অবশ্যই হাতে লাইট নিয়ে চলাফেরা করবেন। গ্রামীণ পরিবেশ মানে যেমন পশ্চিম পাশে পুকুর, এটা পুকুর, পানি থই থই করতেছে পানি। আলহামদুলিল্লাহ এখানেও পানি ছিল, পানি অনেক শুকাইছে। ওরে কি খবর চলছে রে? চলে যাচ্ছে। খুব অন্ধকার। যায় আমার আগস্ট দুই হাজার পঁচিশ দোকান ভাড়া বাবদ এক হাজার টাকা বুঝিয়ে পাইলাম ফয়েজ আহমদ।